ক্ষমা ও ধৈর্যের পথ। অনেক দিন আগের কথা, এক প্রাচীন শহরে বাস করত এক যুবক, যার নাম ছিল আদিল। আদিল ছিল একজন সৎ ও ধার্মিক ব্যক্তি, কিন্তু তার জীবনে দুঃখের শেষ ছিল না। তার বাবা মা ছোটবেলায় মারা যান এবং তার একমাত্র ভাইও এক দুর্ঘটনায় প্রাণ হারায়। আদিল একা হয়ে পড়ে এবং জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি হয়। আদিল তার জীবনের দুঃখ কষ্টের জন্য প্রায়শই হতাশ হয়ে পড়ত। সে ভাবত, কেন আল্লাহ আমাকে এত কষ্ট দিচ্ছেন? আমি তো সবসময় ভালো কাজ করার চেষ্টা করি। তার মনে নানা প্রশ্ন জাগত, কিন্তু সে কোনো উত্তর খুঁজে পেত না। একদিন আদিল শহরের এক জ্ঞানী ব্যক্তির সাথে দেখা করতে যায়। জ্ঞানী ব্যক্তি ছিলেন একজন প্রবীণ ও অভিজ্ঞ মানুষ, যার নাম ছিল শেখ জামাল। আদিল তার জীবনের দুঃখ কষ্টের কথা শেখ জামালকে খুলে বলে। শেখ জামাল আদিলের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং তাকে সান্ত্বনা দেন। শেখ জামাল বলেন, আদিল, জীবন সবসময় সহজ হয় না। দুঃখ কষ্ট জীবনের একটি অংশ। আল্লাহ আমাদের পরীক্ষা করেন যাতে আমরা ধৈর্য ও সহনশীলতা শিখতে পারি। তোমার জীবনে যা ঘটেছে তা হয়তো তোমার জন্য কোনো কল্যাণ বয়ে আনবে। হয়তো আল্লাহ তোমাকে আরও শক্তিশালী ও ধৈর্যশীল বানাতে চান। আদিল শেখ জামালের কথা শুনে কিছুটা শান্ত হয়। সে বলে, কিন্তু শেখ, আমি তো আর সহ্য করতে পারছি না। আমার মনে হয় আমি যেন ভেঙে পড়েছি। শেখ জামাল মৃদু হেসে বলেন, আদিল, ভেঙে পড়া জীবনের শেষ নয়, বরং ভেঙে পড়া থেকেই নতুন করে শুরু করার সুযোগ তৈরি হয়। তুমি যদি আল্লাহর ওপর ভরসা রাখো এবং ধৈর্য ধরে থাকো, তবে নিশ্চয়ই তিনি তোমার জন্য ভালো কিছু ব্যবস্থা করবেন। আদিল শেখ জামালের কথা মনে রেখে নতুন করে জীবন শুরু করার চেষ্টা করে। সে আল্লাহর ওপর ভরসা রেখে নিয়মিত নামাজ পড়ে এবং কুরআন তেলাওয়াত করে। সে উপলব্ধি করে যে আল্লাহর কাছে প্রার্থনা করলে মন শান্ত হয় এবং সাহস বাড়ে। একদিন আদিল শহরের বাজারে কাজ করার সুযোগ পায়। সে সেখানে একজন ব্যবসায়ীর দোকানে কাজ করত। ব্যবসায়ী ছিলেন একজন সৎ ও দয়ালু মানুষ। আদিল তার কাজে নিষ্ঠার সাথে মনোযোগ দিত এবং অল্প সময়ের মধ্যেই ব্যবসায়ীর আস্থা অর্জন করে। ব্যবসায়ী আদিলের সততা ও পরিশ্রম দেখে মুগ্ধ হন। তিনি আদিলকে নিজের ব্যবসার অংশীদার হিসেবে গ্রহণ করেন। আদিল কঠোর পরিশ্রম ও সততার মাধ্যমে ব্যবসাটিকে নতুন উচ্চতায় নিয়ে যায়। অল্প সময়ের মধ্যেই সে একজন সফল ব্যবসায়ী হিসেবে পরিচিতি লাভ করে। আদিলের জীবনে সুখ ফিরে আসে। সে বুঝতে পারে, আল্লাহর ওপর ভরসা রাখলে এবং ধৈর্য ধরলে কঠিন সময়েও সফলতা অর্জন করা সম্ভব। সে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং তার পথে অবিচল থাকার প্রতিজ্ঞা করে। একদিন আদিলের জীবনে এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে। সে জানতে পারে তার ভাই বেঁচে আছে। আদিলের ভাই এক দুর্ঘটনার পর স্মৃতি হারিয়ে ফেলেছিল এবং অন্য একটি শহরে বাস করছিল। আদিল তার ভাইকে খুঁজে পেয়ে খুব খুশি হয়। তারা আবার একসাথে থাকতে শুরু করে এবং তাদের জীবনে আনন্দের বন্যা বয়ে যায়।
আদিল বুঝতে পারে, আল্লাহর পরিকল্পনা সত্যিই অসাধারণ। তিনি আমাদের জীবনে যা কিছু ঘটান, তার পেছনে কোনো না কোনো কল্যাণ লুকিয়ে থাকে। আমাদের উচিত আল্লাহর ওপর ভরসা রাখা এবং ধৈর্য ধরে থাকা। আদিল তার জীবনের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে অন্যদের সাহায্য করতে শুরু করে। সে অসহায় ও দরিদ্র মানুষদের খাদ্য ও বস্ত্র দিয়ে সাহায্য করত। সে মানুষকে আল্লাহর পথে চলতে উৎসাহিত করত এবং তাদের জীবনে আশা জাগাত। আদিলের জীবন ছিল ধৈর্য, সহনশীলতা ও ক্ষমার এক উজ্জ্বল দৃষ্টান্ত। সে তার জীবনের দুঃখ কষ্টকে আল্লাহর পরীক্ষা হিসেবে গ্রহণ করে এবং ধৈর্য ও সহনশীলতার মাধ্যমে তা অতিক্রম করে। আদিলের গল্প আমাদের শেখায় যে আল্লাহর ওপর ভরসা রাখলে এবং ধৈর্য ধরলে জীবনের যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করা সম্ভব।